ज्यादा शर्मनाक बयान एक मुख्यमंत्री को और नहीं हो सकता। एक मुख्यमंत्री पीछे पीछे हो जाए, पीछे हो जाए, पीछे हो जाए। एक मुख्यमंत्री जो अपना राज्य नहीं संभाल पा रही हैं। और देखिए, मैं कोई दोषारोपण नहीं करना चाहता, ये घटना इस तरीके की महिलाओं के साथ अगर किसी भी राज्य में होती है तो वो उतनी ही शर्मनाक है, उतनी ही चिंताजनक है। पर ऐसे में एक महिला मुख्यमंत्री होने के बाद आपका राज्य आज जिस तरीके से डर दहशत के साए में है, वहां पर जिस तरीके से एक महिला के साथ जितना निंदनीय, उस घटना की जितनी निंदा की जाए उतना कम है। इस तरीके की घटना घटती है और आप क्या कर रही हैं बदले में? आप दोषारोपण कर रही हैं, आप दूसरे राज्यों में देख रही हैं। अपने राज्य को आप संभालिए मुख्यमंत्री ममता बनर्जी जी। आपका राज्य अगर संभला रहेगा, बाकी राज्य अपने अपने राज्यों को देखेंगे। पर इस तरीके से बयान देना कि मेरा राज्य जलेगा तो बाकी राज्य भी जलेंगे, बिहार भी जलेगा, देश भी जलेगा, ये कैसी सोच है? क्या एक मुख्यमंत्री के पद पर बैठे हुए व्यक्ति को शोभा देता है कि वो हमारे देश के जलने की सोच रखें, हमारे देश के प्रदेशों को जलाने की सोच रखें? आपकी जिम्मेदारी आपके राज्य में शांति व्यवस्था स्थापित करने की है। आप अगर उसमें नाकामयाब रहती हैं, आपके राज्य में इतनी बड़ी घटना होती है, अगले दिन हुड़दंगई पहुंच जाते हैं और सारे एविडेंसेस को मिटा देते हैं। आपने अपने राज्य में एक ऐसी व्यवस्था आपने स्थापित की है जहां पे पॉलिटिकल कैडर को आप सरकारी व्यवस्था का हिस्सा बनाती हैं, और वो लोग जब उनमें कमी पाई जाती है, भाई कौन था ये व्यक्ति जिसने इस तरीके की घटना को अंजाम दिया? कैसे उसको इतना एक्सेस मिला हुआ था, कैसे उसको इतनी छूट मिली हुई थी, जबकि उसके ऊपर डोमेस्टिक वायलेंस के इससे पहले इतने सारे चार्जेस थे? तो क्या ये आपके सरकार की, आपके सरकारी तंत्र की लापरवाही नहीं थी? और उसके बाद इस तरीके से दोषारोपण करना और दूसरे राज्यों को इस तरीके से धमकी देना, क्या ये एक राज्य के मुख्यमंत्री को शोभा देता है? ये इनकी कमजोरी को दिखाता है, इनकी विफलता को दिखाता है। हाँ? हाँ? बिल्कुल, बल्कि मैं तो आग्रह करूंगा केंद्र सरकार से कि वहां की वास्तु स्थिति का संज्ञान लेते हुए राज्य में राष्ट्रपति शासन, बंगाल राज्य में राष्ट्रपति।
তাহলে দর্শক বন্ধুরা শুনলেন, Chirag Paswan তিনি দাবি করছেন যে পশ্চিমবঙ্গ, কিন্তু আপনাকে তাহলে আমি দুটো ইনফরমেশন দিয়ে রাখি। প্রথম কথা, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা অত সহজ নয়। জানেন তো, এত দিন হয়ে গেছে, অনেকে বলছিল রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাক, রাষ্ট্রপতি শাসন জারি হলে পরে এই যে অরাজকতা চলছে, এই যে দুর্নীতি চলছে, এগুলো ধরা পড়বে। কিন্তু প্রথম কথা আপনাকে জানিয়ে রাখি, ধরা কিছু পড়বে না। দ্বিতীয় কথা, যদি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হয়, ইন্ডি জোট কিন্তু ছিঁড়ে খাবে এনডিএ জোটকে। কারণ কি জানেন তো, মণিপুরের ঘটনায় কিন্তু সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়নি। ঠিক এই জায়গাটাতেই কিন্তু bjp গভর্নমেন্ট বা এনডিএ গভর্নমেন্ট কিন্তু আটকে যাবে। পলিটিক্যালি পুরো জিনিসটাকে যদি বিশ্লেষণ করলে দেখা যায় যে মণিপুরে যে বীভৎস ঘটনা ঘটেছিল তখন কিন্তু bjp সরকার ছিল, তারা কিন্তু কোনোভাবে কর্ণপাত করেনি এবং সেখানেও দাবি উঠেছিল রাষ্ট্রপতি শাসন জারি করার, তারা রাষ্ট্রপতি শাসন জারি করেনি। আর বেঙ্গলের কেসে যদি আজকে হয়ে যায় না, তাহলে পরে যে রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী গোটা ঘটনার প্রোটেস্ট করেছে এবং রাহুল গান্ধী মমতা ব্যানার্জি সরকারের পুলিশকে পর্যন্ত ছাড়েনি, তারাই কিন্তু জোটবদ্ধ হয়ে পশ্চিমবঙ্গের হয়ে কিন্তু লড়বে। যদিও Mamata Banerjee slip of tongue গত কয়েকদিনের 14 তারিখ মানে 9 তারিখের পর থেকে বিভিন্ন ইনসিডেন্টে বিভিন্নভাবে কিন্তু একটা স্লিপ অফ টাং তার চলছে। এবার হতে পারে হয়তো বেশি প্রেশার নিয়ে নিচ্ছেন, বা যেটা চারিদিকে কান পাতলে শোনা যাচ্ছে যে এই ঘটনার কি হবে আমরা জানি না, মোটামুটি প্রেসারে পড়ে মমতা ব্যানার্জি পদত্যাগ করবে এবং অভিষেক ব্যানার্জি চিফ মিনিস্টার হবে। অভিষেক ব্যানার্জি বা সেনাপতি যাকে আমরা বলি, তার উত্থানের গল্প লেখা হচ্ছে। কান পাতলে কিন্তু চারিদিকে এরকমই একটা কিন্তু আওয়াজ আসে। আপনাদের জানিয়ে রাখি, আমি গত কয়েকদিন আগে সেন্ট্রাল একটি নোটিফিকেশন পাশ করেছে। সেই নোটিফিকেশনটা হচ্ছে প্রতি 2 থেকে 3 ঘন্টায় স্বরাষ্ট্র মন্ত্রক পশ্চিমবঙ্গ মানে দেশের যতগুলো জেলা আছে তার স্বরাষ্ট্র মন্ত্রক, দেশের যে মেন স্বরাষ্ট্র দপ্তর আছে সেখানটাতে তাদের আইন শৃঙ্খলা কিরকম চলছে তার আপডেট জানাবে। যদি পশ্চিমবঙ্গকে এখানে টার্গেট করা হতো যে পশ্চিমবঙ্গ তার রিপোর্ট পাঠাবে, তখন কিন্তু গোটা ইন্ডি জোট কোশ্চিন তুলত। সেই জন্য কি করেছে যে গোটা ভারতবর্ষের যতগুলো স্টেট আছে তারা স্বরাষ্ট্র মন্ত্রককে প্রতি 2 থেকে 3 ঘন্টায় আইন ব্যবস্থার আপডেট দেবে অনলাইনে। মানে কটা কেস হচ্ছে, কটা কি হচ্ছে, প্রোটেস্ট সংক্রান্ত কি হয়েছে, এই যে তথ্যগুলো এগুলো দেবে। তার মানে একটা ভায়োলেন্স রিলেটেড কিন্তু কোশ্চিন আসছেই যে যেখানে দেখা যাবে বেশি সেখানে কিন্তু গভর্নমেন্টের উপর একটা প্রেসার আছে। রাষ্ট্রপতি শাসন জারি করাটা অত সহজ কথা নয় এবং রাষ্ট্রপতি শাসন জারি হলেও মানুষ বলে, যারা একসময় রাষ্ট্রপতি শাসন দেখেছে, পশ্চিমবঙ্গে তো কোনোদিন রাষ্ট্রপতি শাসন হয়নি তা নয়, দুবার যদি আমি খুব একটা ভুল না করি, দুবার বিশেষ কারণবশত রাষ্ট্রপতি শাসন হয়েছিল, সেটা ঘটনা নয়, আমরা পরে সেটা নিয়ে একদিন আলোচনা করা যাবে। বলা হয় যে রাষ্ট্রপতি শাসন জারি হলে প্রচুর ধরনের রেস্ট্রিকশন থাকে। আইনে যারা বিশেষজ্ঞ আছো বা যারা আমার এই ভিডিওগুলো দেখছো, তারা এই বিষয়ে কমেন্ট করতে পারবে যে কি কি রেস্ট্রিকশন থাকে জনজীবনে। কিন্তু আপাত দৃষ্টিতে যেটা মনে করা হচ্ছে রাজনৈতিকভাবে, যে এক্ষেত্রে কোনোভাবে রাষ্ট্রপতি শাসনের দাবি হয়তো হচ্ছে এবং কিন্তু সেটা হয়তো হবে না। হ্যাঁ, যে ঘটনায় আমি ছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্লিপ অফ টাং চলছে, প্রথমে তিনি একদিন যেদিন হাঁটলেন, হাঁটার পরে বলে দিলেন বা নির্যাতিতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই, এরকম কিছু একটা বলে দিয়েছিলেন। সেটা নিয়ে অনেক ট্রোলিং ট্রোলিং হলো। এবার তিনি তৃণমূলের ছাত্র প্রতিষ্ঠা দিবস থেকে যে বক্তব্যটি পেশ করলেন, যে আবার একই কথা, যে বেঙ্গল অশান্ত হলে ইউপি অশান্ত হবে, আসাম অশান্ত হবে, বিহার অশান্ত হবে, দেশের বিভিন্ন প্রান্ত অশান্ত হবে। তার মানে এই রকম কনভারসেশন যখন কেউ করছে, তার মানে তুমি থ্রেটনিং দিচ্ছ, তোমার এখানে একটি ঘটনা ঘটেছে, তার রিপারকেশনে তুমি এটা বলে দিচ্ছ, তুমি তোমার নিজেরটা সামলাও না। সেই জন্যই আমরাও দেখেছি যে দেশের বিভিন্ন জায়গাকার মুখ্যমন্ত্রী, স্পেশালি বলা বাহুল্য যে bjp শাসিত যতগুলো মুখ্যমন্ত্রী আছে, তারা কিন্তু একজোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের কিন্তু চরম বিরোধিতা করেছে এবং আজকে কিন্তু ময়দানে নেমে গেল Chirag Paswan. আচ্ছা, এই ঘটনার কিন্তু রাহুল গান্ধী বা ইন্ডি জোট থেকে কোনোভাবে কোনো কিন্তু প্রতিক্রিয়া ঐক্যবদ্ধভাবে আসেনি যে মমতা ব্যানার্জি ঠিকই বলেছেন বা এরকম কোনো কথাও কিন্তু আসেনি। এলওপি রাহুল গান্ধী তার কোনো বক্তব্য উঠে আসুক, তারা টিপিক্যালি এই ঘটনায় কিন্তু কুলু পেটেছে মুখে। তাহলে কি মমতা ব্যানার্জি তার গ্রিপ হারাচ্ছে আস্তে আস্তে? আমরা জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে bjp বা সিপিএম তারা ঘোলা জলে মাছ ধরছে এবং আখিরে সেখানে কোনো লাভ হবে না, কারণ ভোটের ব্যাংকের রাজনীতিটা কিন্তু অন্য এবং ভোট আসতে প্রচুর দেরি আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে স্লিপ অফ টাংগুলো হচ্ছে, বেশিরভাগ মানুষ বলছে যে এত বড় নেতা নেত্রীদের একটা স্ক্রিপ্টিং থাকে, সেটার হিসাবে তারা বলে কি বলবে মোটামুটি ভেবে আসে।
তাহলে কি কেউ তাকে বুদ্ধি দিয়ে এই জিনিসগুলোকে বারবার রিপিট করাচ্ছে এবং গোটা দেশের মানচিত্রে বা গোটা দেশের পলিটিক্যাল মানচিত্রে মমতা ব্যানার্জির গ্রিপটা আস্তে আস্তে লুজ হচ্ছে, আর সেখানেই অভিষেক ব্যানার্জির উত্থানের চান্স দেখছে? অনেকে কিন্তু বলছে তৃণমূল করুক বা না করুক, এই পুরো প্লট এখন চলে গেছে অভিষেক ব্যানার্জির উত্থানের উপরে। আমি কতটা সত্যি বলছি, আমি কতটা ঠিক বলছি বা ভুল বলছি, সেটার বিচার করবে যারা ভিউয়ার্স আছে তারা। উত্থানের গল্পই লিখে দিচ্ছে মমতা ব্যানার্জি স্বয়ং, কারণ এক একবার তিনি স্লিপ অফ টাং করছেন, এক একবার তিনি এমন এমন কথা বলছেন, মানুষ হাসছে এবং সেটা নিয়ে ট্রোল হচ্ছে। এবং লাস্ট বারের যে কথা সেটা তো গোটা দেশে বিশৃঙ্খলা বা আগুন লাগানোর মতন, এবং সেখানেও তিনি কিন্তু পাশে পাননি কংগ্রেসকেও। তাহলে অভিষেক ব্যানার্জির উত্থান 2026 কি অনেক দেরি? 2024-এই দেবীর বোধনের আগে কি অভিষেকের মুখ্যমন্ত্রী হওয়াটা হয়ে যাবে?